আরে আমার স্বর্ণের তিরিশটা কয়েন, আমার কয়েন কই গেল গো? আমার জীবনে কত স্বপ্ন ছিল, আমি তিরিশটা কয়েন বেচছে আমি পাঁচতলা ফার্নিশন করে বাড়ি করুম, একটা অ্যাপাচি কিনবো। কয়েন রে, ও কয়েন কই গেলি তুই? কত কিছু করুম, থাইল্যান্ডে বাড়ি করুম, কত কিছু করুম, আমার জীবনে সব গেছে। ও আল্লাহ গো, আমার তিরিশটা কয়েন কই গেল গো? আমার সব আমার বিনাশ হয়ে গেল গো।
কি হয়েছে ভাই, এখানে কি করেন?
আমি এন মধু খাইতাছি, এন আমি এন আমি হাঁকতাছি, এন আমি মজা করতাছি। শয়তানের বাচ্চারা কই এন কি করেন? আমার তিরিশটা স্বর্ণের কয়েন ভাই হারাই গেছে।
যাবেন
হ্যাঁ, কি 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 হয়েছে ভাই, কি করেন? হ্যাঁ ভাই, কুজেন কুজেন ভাই, ভাই কুজেন গো ভাই। পানি পড়ছে নাকি
ভাই? খুঁজে তো পাইলাম না, মনে হয় কেউ নিয়ে গেছে।
ভাই? কেন নিছে ভাই?
ভাই আমি কি জানি?
ও জানেন নাম নে।
আপনি আপনি খুঁজেন। হ্যাঁ চলো।
এ এ জ্বালা বুঝতে জানে না, এবার আছে আশকা মারবার। হ্যাঁ আশকারা মারো। যাই রাস্তায় খুঁজতে খুঁজতে যাই।
ভাই আপনি কোথায় গেছিলেন?
ওরে এই এলাকাত গেছিলাম, ঘুরতে গেছিলাম।
সর্বনাশ হয়ে গেছে তো, আপনার বন্ধু তো ওই জায়গায় কান্দাকান্দি করতেছে,
কি সর্বনাশ হয়েছে? কারণটা কি? কান্দে গিয়া
আরে ওখানে হচ্ছে আপনার বন্ধু কান্নাকাটি করছে, কারণ আপনার বন্ধু যে স্বর্ণের কয়েন আছে বিক্রি করতে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পথে রাস্তার মধ্যে হারাই ফেলছে।
কি কইতেছেন?
এখন পাগলের মতো খুঁজতেছে, কান্নাকাটি করতেছে। আমরাও খুঁজলাম, পাইলাম না, পরে আমরা চলে আসছি।
অন্য বন্ধু আছে কই?
হ্যাঁ হ্যাঁ,
নাকি খুঁজতেছে?
ওখানে কান্দাকান্দি করতেছে।
এতক্ষণ আছে।
আসেন।
হাতিটা করছি, আমার বন্ধু সন্ধ্যের পয়েন্ট হারাই গেছে। হ্যাঁ আচ্ছা তোমরা যাও, তোমরা যাও, যাও যাও, চালু করে যাও, আমি যাইতেছি।
আচ্ছা যান যান।
কি এটা? আচ্ছা যাই হোক, আব্বুর কাছে দিয়ে আই.
কি রে সখী, সখী রে, এ সখী,
কি?
অত জরুরি ফোন করছিস কে আমারে? চালু করে এদিকে এদিকে যা। এত তাড়াতাড়ি ফোন দিছিস কে?
আমি ফোন দিয়েছি এই যে এটার লাইগা, রাস্তায় আসার সময় এটা পাইছি।
রাস্তা আসার সময়টা পাইছস? হ্যাঁ দি তোরে কি? হ্যাঁ শূন্যের পয়েন্ট দিয়েছেন কয়টা? এক দুই তিরিশটা। এটা তো আমার বন্ধুর পয়েন্ট। হ্যাঁ বন্ধুর কাছে তুলে যেতে হবে, বন্ধুর মতো আমার পাগলা হয়েছে এটা আড়াইয়া। তুমি বাড়ির খেয়াল রাখিস, ঠিক আছে? আমি আমার বন্ধুর বাড়ি যেতেছি, বন্ধু মতো আমার শেষ হয়েছে একদম, জীবন মতো শেষ হয়ে গেছে। তুমি থাক, বাড়ি খেয়াল রাখ, বুঝছস? আমি কিন্তু গেলাম।
আমার তিরিশটা কয়েন কই গেল গো? আমার যত স্বপ্ন সব ধ্বংস হয়ে গেছে।
বন্ধু বন্ধু কান্তাস ভাই, হ্যাঁ এই রোদের মধ্যে বই কান্তাস,
আহ মজা করিস না।
কান্দিস না কান্দিস না, তোর সব খবর আমি পাইছি, তোর জিনিস আমি পাইছি, তোর জিনিস আমি পাইছি, আমার মেয়ে পাইছিল।
হ্যাঁ আমার কয়েন পাইছস?
হ্যাঁ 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 পাইছি, দেখ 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 দেখ,
হায় আরে বন্ধু কস কি, তুই আমার কয়েন পাইছস?
হ্যাঁ কান্দিস না কান্দিস না।
আরে আমার বাড়ি গাড়ি করার কত স্বপ্ন। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত উনত্রিশ তিরিশ। কয়েন কয়টা ন?
তোর যেটি আছে এটি তুই ন তিরিশটা কইছস না, তিরিশটা না আছে না, আমি তো কইনা দেখছি তিরিশটা আছে।
এই আমার তিরিশটা কয়েন আনতাছি, আমার কয়েন চল্লিশটা, তুই আমার চল্লিশটা কয়েন বোঝাই দি।
তাই বলে কি করবে না, মেয়ে পাইছে তিরিশটা, আমরা গুনছি তিরিশটা, তুমি কর চল্লিশটা। আইছে না তোর
আয় রে কি সর্বনাশটা করছে কথা দি, আমার চল্লিশটা কয়েন, তুই আমার দশটা কয়েন কি করছ? দশটা কয়েন মারছ তুই।
এর কেমনে বোঝাই, তুই তো আমার বন্ধু নামের কলঙ্ক। পাইছি আমি তিরিশটা, তোর আমি চল্লিশটা কইতে দিতাম,
আমার কয়েন চল্লিশটা, তুই আমার আরো দশটা কয়েন বুঝাই দিবি।
তোরে আমি কেমনে বোঝাই, আসিল তিরিশটা, তিরিশটা তো দিছি না।
আমার তো তিরিশটা ছিলাম, চল্লিশটা কয়েন আছিন, তুই দশটা কয়েন কি করছ? তোর নামে আমি বিশাল ডাকবো, আমার দশটা কয়েন আমার আজ করে দিতে দিবে, নাহলে আমি এখনই বিশাল ডাকবো করে দিলাম। আমার আর দশটা কয়েন কো।
তুই যেটা পারস এটা কর, বুঝছস?
হ্যাঁ
আমি গেলাম গা, এই জীবনে উপকার করন নাই, আমি গেলাম, তুমি বিছানা যেটা মনে ডাক দেখা।
হ্যাঁ তুমি উপকার উপকারের নামে সাতারা করছো। হ্যাঁ আমার আর দশটা কয়েন খাই দিচ্ছ, আমি আজকে বিশাল ডাকবো। লাগা ভালো হয়েছে, তিরিশটা তিরিশটা বুঝতে পাইছি, আর দশটা যদি ওরেন তো লইতারি তাহলে তা লাভে হইব। আমার তো কেমন লাগবো, কেমন ছাড়া কাম হইতো না।
চেয়ারম্যান সাহেব, সব লোকজন আইছে, এখন বিচার কাজটা শুরু করেন।
বিচার ডাকছে কে? হৃদয়?
হ্যাঁ, বিচার ডাকছে হৃদয়।
আচ্ছা হৃদয়, বলো বিচার কেন ডাকলা?
চেয়ারম্যান সাহেব গণনা হইলো আমার কয়েন আছিল চল্লিশটা, তো আমার কয়েনটা হারাই গেছে।
হ্যাঁ।
হারা যাওয়ার পরে এই যে আমার বন্ধু মানুষ পাইছে, তা বন্ধু মানুষ পাইছে ভালো কথা, তাহলে আমার জিনিসটি ফেরত দেবো না? আমার কলিজার বন্ধু হ্যাঁ কেমন বেমানি করতে পারে?
না।
হ্যাঁ কি করছে, কয়েনটা পায়া হ্যাঁ দশটা কয়েন রেখে দিছে, তাই কি আমারে আমার কয়েন দিছে তিরিশটা। এই দেখ এখানে তিরিশটা কয়েন আছে আর দশটা কয়েন হারাইয়া দিছে, এটা কোনো কাম করলো কন?
হ্যাঁ হেকিম সাহেব, আচ্ছা এবার হেকিম সাহেব বলো।
কত হয়েছে চেয়ারম্যান সাহেব কোনটা? আমার মেয়ে তিরিশটা পয়েন্ট পাইছি, পায়া আমার ফোন দিছে, ধরে আইছি, আয় গণ্য দেখি তিরিশ। হেন থেকে আবার ধরিয়া আমার দোস্তের কাছে লইলাম, বন্ধুর কাছে লইলাম, আইনা তার কাছে দিলাম, সে আমারে বলতাছে ও চল্লিশটা ছিল, আসলে কিন্তু তিরিশটা ছিল। আমার যদি মাইরা দেওয়ার নেট থাকতো তাহলে আমি সব দিয়ে মারিয়ে দিতাম, তাহলে কি আমি এই যে তিরিশটা ঘুরে লই আইছি?
আচ্ছা কয়েলগুলো কই?
হৃদয়, তোমার কয়েন কয়টা?
আমার কয়েন তো চল্লিশটা।
চল্লিশটা। আর তোমার তুমি পাইছো কয়টা?
আমি তো তিরিশটাই পাইছি রে দাদা।
আচ্ছা, তোমার তিরিশটা তুমি নাও, আর তোমার তো চল্লিশটা হারাইছে তাই না?
হ্যাঁ ওই লইলাম।
চল্লিশটা যদি কেউ পাইয়ে থাকে, কোনো ব্যক্তি পায়, তাহলে তোমার চল্লিশটা তোমাকে বুঝাই দেওয়া হবে।
চালু সাহেব, এই তিরিশটা কয়েন আমারই। আমি আসলে চাইছিলাম কি যে আমার বন্ধুর কাছ থেকে দশটা কয়েন দিয়ে বেশি নিয়ে পাইতাম।
শোনো, বেশি কথা বলো কেন?
কয়েন দাদা বন্ধু, বন্ধু দাদা
এই
অত কথা কইস না ভাই,
তোর দেওয়া
থামো, এই থামো। তোমার চল্লিশটা হারাইছে, তোমার চল্লিশটা যে পাইয়ে থাকে সে দিয়ে যাবে। ও তিরিশটা একজনের পাইছে, এটা ওর কাছেই থাক,
কেউ যদি আয়া সাথ আমি দিয়ে দিমু, দিয়ে দিমু, এটা আমার বাড়ির থাক।
চাইলে দিয়ে দেবা। আর বিচার এখানে শেষ।
আচ্ছা তা চলে তে।
হ্যাঁ, ঠিক বিচার চেয়ারম্যান সাহেব, ঠিক বিচার করছেন, একে ঠিক বিচার হয়েছে।
হ্যাঁ তাই না? আর চলো, এই হাকিম সাহেব চলো।
আচ্ছা চলেন।
চলেন চেয়ারম্যান সাহেব।
আমার আমার স্যার সাহেব কয়েনটা আমার আমার দেওয়া যান স্যার সাহেব। ও স্যার সাহেব, স্যার সাহেব আমার কয়েন দেওয়া যান স্যার সাহেব। আমার কি সর্বনাশ হইল গো, বেশি লোভ করবার যায় আমার যা ছিল আমার তাও গেল। লোভে পাপ, পাপে মৃত্যু। আমার মতো কেউ লোভ করেন না, যার যতটুকু আছে হ্যাঁ অতটুকু নিয়ে সন্তুষ্ট থাকবেন, বেশি নেওয়ার চেষ্টা করেন না। বেশি নেবার গেলে আর বেশি খাইবার গেলে আমার মতো নিঃস্ব হয়ে যাবে।